দুইটি মনের ছেড়ে গেছে বয়সে হতে হচ্ছর এবার ছেলেটি তার জন্মিল যখন স্বামীকে বন্ধু জন্ম বুঝাইল পূর্ব জন্মের ছিল খুব পাপ এ জন্মে তাই হেন দারুণ সন্তান শোকানল দগ্ধ নারী একান্ত বিনয় অজ্ঞাত জন্মের পাপ শুনে প্রতি প্রায়শ চিত্তে দিল মন মন্দিরে মন্দিরে যেখা শেখা গ্রামে গ্রামে পূজা দিয়া হলে ব্রত হ্যাঁবাসে আমি থেকে তর্গণে কাটে দিন রূপে দীপে নৈবেদ্যে চন্দনী পূজা দিতে কেশেবাজি রাখিল মাধে কুড়াইয়া শত ব্রাহ্মণীর কথা শুনে শুনে রামায়ণের কথা সন্ন্যাসী সাধুনে ঘরে আনি আশীর্বাদ করায় শিশুরে বিশ্ববাজ্যে আপনারে রাখি সর্প সবার প্রসন্ন দৃষ্টি অভাবে মানিচ্ছে আপুল সন্তান লাগে চন্দ্র সূর্য হতে পশুপক্ষী পতঙ্গ অভতে কোনো মতে কেহ পাছে কোনো অপরাধ লয় মনে পাচ্ছে কেহ করে অজানা কারণে পাচ্ছে কারণ লাগে ব্যাখ্যা সকলের কাছে আহুল বেদনা ঘরে দিন হয়ে আছে যখন বছর বয় বড় শিশুর জগতে ঘটিল বিকার জরা তোমার দেহকারী শীর্ণ হয়ে আসে দেবালয় মানিল মানত মাতা পদামৃত করাইল পামি সংকীর্তন গানে ব্রাহ্মণ ব্যক্তি শান্তি নাই মানে আসে ভালো নারী ব্রাহ্মণ ঠাকুর এত দুঃখে তবু পাপ নাই হল দু দেবদান মেনেছি তো ভাই

দানবীর কর্ণ কাছে ধর্ম যবে এসে পুত্রের চাহিল খেতে ব্রাহ্মণের বেশে নিজ হস্তে সন্তান তখনই সে শিশুকে নিবেশে শিবিরাজা সে নরিন্দ্রের মুখেতে আপন ভোগের মাংস কাটি দিল খেতে পাইল অক্ষয় দেব নিষ্ঠা এদি বলে। তেমন কি একালেতে আছে দুমণ্ড মনে আছে ছেলেবেলা গল্প শুনিয়াচ্ছি মার কাছে তাদের গ্রামের কাছাকাছি ছিল এক গন্ধা নারী না পথ শ্রুপের ছেলে কইল মানুষ মা গন্ধার কাছে শেষ পুত্র জন্ম করে সাদরে গভীর শেষ সাগরে মা গঙ্গাকে দেখে মা তোমারই বলি আমি দিলাম ছেলেকে এ মত প্রথম পুত্র শেষ পুত্রই এ জন্মের তরে আর পুত্র আসলে যেমনই জমিতে ফেলা মাতা ভাগী লগ্ন মকর বাহিনীর হয়ে মুক্তিমতি শিশুর আপনার পদ্ম করতলের মার করে সমর্পিতা নদস্মিত করি আপনার বিজ্ঞা দিলাম এতদিন ধরে বৃদ্ধা পূজা করিলাম বৃদ্ধা দেব আর্চনা পাপিষ্ঠারে ফলিল না ঘরে বেড়ে এসে দেখে শিশু অচেত জরা বেশে অঙ্গ যেন অঙ্গির মতো ঔষধে যায় যত বারবারে দন্ত গেল বৈদ্য শিব নারী ধীরে ধীরে চলে গেল রবি কৃত চারি সন্ধ্যা শূন্য বিদবার ঘরে একটি মলিন দ্বীপ স্বয়সি একা শোকাতোলা নারী শিশু এক